হ্যালো ভাইয়ারা, কেমন আছো তোমরা? তোমাদের অনেকেরই একটা কোশ্চেন থাকে যে আমাদের এবছরের মেডিকেল অ্যাডমিশন পরীক্ষায় আমাদের কোশ্চেনটা কিরকম হবে। তোমাদের বলতে চাই যে প্রতি বছরই যেমন আমাদের মেডিকেল অ্যাডমিশন পরীক্ষায় প্রশ্নটা আসে, ঠিক সেরকমই হওয়ার কথা এবারের কোশ্চেনগুলো। এবারের কোশ্চেনে তুমি প্রতি বছরের মতো দেখতে পারবে যে সিক্সটি প্লাস কোশ্চেনগুলো এরকম হবে যে তুমি সরাসরি অ্যান্সার দিতে পারতেছো। জ্ঞানমূলক টাইপের কোশ্চেন হবে যেগুলো তুমি দেখার সাথে সাথে তুমি যদি মূল বই ভালো করে পড়ে থাকো তাহলে তুমি অ্যান্সার করতে পারবা। তো তোমার ভালো করে আগে মেইন বইটা ফোকাসে রেখে পড়তে হবে, যাতে এরকম ষাট প্লাস জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো তুমি শুধু অ্যান্সার একটাই হবে এবং কোনো কনফিউশন তোমার কাছে লাগবে না, সেরকম কোশ্চেনগুলো অ্যান্সার দিতে হলে তোমাকে ভালো করে মেইন বই পড়তে হবে। দেন তোমাকে এই কোশ্চেনগুলো অ্যান্সার করার জন্য তোমাকে অবশ্যই ইম্পর্টেন্ট টপিকগুলোর বেসিক ক্লিয়ার করে এবং কনসেপ্ট সহ পড়তে হবে, যাতে তুমি সেই এই কোশ্চেনগুলো দেখলেই তুমি অ্যান্সার করতে পারো। এরপর এরপর আসবো যে আমরা অনুধাবনমূলক প্রশ্ন। তোমার ষাটটা কোশ্চেন জ্ঞানমূলক আসার পর তোমাকে তোমাকে বিশটা অনুধাবনমূলক প্রশ্ন থাকবে সেই একশোটা কোশ্চেনের ভিতরে। অনুধাবনমূলক প্রশ্নগুলো কেমন হয়? এগুলো হয় যে তুমি দেখার সাথে সাথে পারবা এরকম না, কিন্তু এটা নিয়ে একটু চিন্তা করতে হবে এবং একটু ভাবতে হবে তোমার অ্যান্সার দেওয়ার আগে। তোমার হইতে পারে যে এই কোশ্চেনটা তুমি পারো, বাট একটু যদি ক্যালকুলেশন করো বা একটু যদি মাথা খাটাও তুমি অ্যান্সারটা দিতে পারবা। মানে সরাসরি অ্যান্সারটা দেওয়ার সম্ভব হয় না, যদি একটু চিন্তা করো তাহলে তুমি তুমি অ্যান্সারটা দিতে পারবা। খুশির ব্যাপার হলো যে এই কোশ্চেনগুলো তোমার মেইন বই থেকে তুমি অ্যান্সার করতে পারবা। তুমি যদি মেইন বইটা ভালো করে পড়ো তাহলে তুমি এই অ্যান্সারগুলো ভালো করে দিতে পারবা। এবং এই প্রশ্নগুলো তুমি যদি মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে বেসিক ক্লিয়ার করে পড়তে পারো, দেখবে যে এই অনুধাবনমূলক বিশটি প্রশ্ন তুমি ইজিলি অ্যান্সার করতে পারছো। তার মানে কি একশোটার ভিতরে তোমার আশিটা কোশ্চেন মূল বই থেকে আসতেছে এবং তুমি এগুলোর অ্যান্সার খুব সহজেই দিতে পারতেছো। তারপর যে বাকি বিশটা প্রশ্ন থাকবে তার মধ্যে নয় থেকে দশটা কোশ্চেন এরকম আসবে যেগুলো ম্যাক্সিমাম স্টুডেন্টেরই অজানা। এই একশোটা কোশ্চেনের মধ্যে দেখবা যে আশিটা কোশ্চেন তুমি পেরে গেলা, যে অনুধাবন এবং জ্ঞানমূলক প্রশ্নগুলো তুমি যখন পেরে যাবা, তারপরে বাকি যে বিশটা প্রশ্ন থাকবে তার মধ্যে দেখবা যে নয় থেকে দশটা কোশ্চেন এরকম হবে যে যেগুলো মূল বই থেকে বাদে সেকেন্ড রেফারেন্সের যে বইগুলো থাকবে বা অন্য রেফারেন্সের বইগুলো থাকবে যে সেখান থেকে কোশ্চেনটা করা হবে। যে যদি তুমি সেই বইগুলো পড়তে পড়ে থাকো এবং সেগুলো প্র্যাকটিস তোমার যদি থাকে তাহলে তুমি সেগুলোর অ্যান্সারও করতে পারবা। এরপর থাকে বাকি দশটা কোশ্চেন। এই দশটা কোশ্চেন এমন হবে যে প্রত্যেকটা স্টুডেন্ট বা ম্যাক্সিমাম স্টুডেন্টেরই অজানা থাকবে এবং অনেকেই এগুলোর অ্যান্সার জানা থাকবে না, তারা অ্যান্সার করতে পারবে না। এই কোশ্চেনগুলো এই কোশ্চেনগুলো যারা ডিএমসি তে চান্স পায় এবং টপার হয় তারাই শুধুমাত্র অ্যান্সার করতে পারে। এবং তারা করতে পারে কিভাবে? কারণ তারা খুব অনেক বেশি প্র্যাকটিস করেছে, অনেক বেশি এক্সাম দিয়েছে, তাদের এই কোশ্চেনগুলো কমন পড়ে যায় সে অন্যান্য এক্সামগুলো থেকে। তুমিও চাইলে পারবা যদি তুমি খুব বেশি বেশি এক্সাম দেওয়ার প্র্যাকটিস করো। আশা করি তুমি এই কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তুমি এখন ক্লিয়ার এবং তোমাকে কিভাবে পড়াশোনা করতে হবে সেটাও তুমি জেনে গেছো। তো এখন থেকে পড়াশোনা শুরু করো, আশা করি তুমি মেডিকেল অ্যাডমিশন পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবা।